TMC র পার্টির নেতারা ছিল, আর ওই আউছান ছিল, আউছানের দল বল সবাই ছিল। ওরা একদম পুরো রুকে এসেছে, এসে ওরা একদম থানায় থেকে টেনে বার করে নিয়ে গেছে একদম। আমরা থানার ভিতরে ছিলাম, আমাদের বার করে দিচ্ছে, ওরা মারবে বলে আমরা ভয়তে যাতে যাচ্ছি না।
আপনি কিন্তু আমাকে মার খাচ্ছেন, মার খাওয়াচ্ছেন, মার খাওয়াচ্ছেন, মার খাওয়াচ্ছেন,
TMC র পার্টির নেতারা ছিল, আর ওই আউছান ছিল, আউছানের দল বল সবাই ছিল। ওরা একদম পুরো রুকে এসেছে, এসে ওরা একদম থানায় থেকে টেনে বার করে নিয়ে গেছে একদম। আমরা থানার ভিতরে ছিলাম, আমাদের বার করে দিচ্ছে, ওরা মারবে বলে আমরা ভয়তে যাতে যাচ্ছি না, কিন্তু পুলিশরা ওদের গালে বার মানে ঠেলে বার করে দিয়েছে। আর আমাদের 4-5 জন ছিল, সবাইকে ধরে মারধর করেছে। কার কোথায় নিয়ে গেছে আমরা ঠিক বলতে পারছি না। আমরা মহিলা বলে আমাদের গায়ে হাত দিতে পারিনি, কিন্তু আমাদের সাথে যা বেটা ছেলে ছিল তাদেরকে সবাইকে মেরেছে। আর ওদের পুলিশের সামনেই তল করছে, মারছে। আমরা বলছি যে আপনারা ঠেকান দেখেন, তারপরে ওনারা মানে লোক দেখানি থাকাচ্ছে। আমরা এসেছি, আমরা ভাইজানের তরফ থেকেই এসেছি, আমাদের স্কুলে নমিনেশন ফাইল জমা দেওয়ার জন্য এসেছি। আর ওরা ওটা আমাদের জমা দিতে দেবে না বলে ওরা আগে থাকতে এখন তৈরি হয়েছিল। আর আবার আমরা যখন এখানে মানে একটা সেফটি নিয়ে আছি যে ওদের গালে এসেছি, তো আমরা থানায় মানে এদের পুলিশের প্রোটেকশন নিতে চাইছি, কিন্তু পুলিশই তো আমাদের ঠেলে বার করে দিচ্ছে। আমরা তো মহিলা আছি, যে ওরা এসে গিয়েছে, যদি ওদের গালে আমরা এই মহিলাগুলো ঠেলে দিই, কাকে মারবে কাকে কাটবে কোনো এ নেই। তাহলে আমার কাছে সেফটি আমার থানায় এসে পাচ্ছি না। তাহলে আমরা চাচ্ছি এর প্রতিবাদ আমরা অবশ্যই আমরা নিতে চাই। আমাদের হচ্ছে গিয়ে থানায় থেকে আমাদের কোনো প্রোটেকশন পাচ্ছি না, কোনো সেফ পাচ্ছি না। পুলিশের সামনে দেখালে মারধর করছে, তাহলে আমাদের তো রাস্তাঘাটে যেখানে সেখানে মারলে কোনো প্রতিবাদ হবে না কেন? আমাদের কি কোনো আইন বলে জিনিসটা নেই? আমার নাম ফাতেমা বিবি। আমার হ্যাঁ, নমিনেশন ফাইল জমা দিতে আসছি। না, জমা দিতে দিল কোথায়? জমা দিতে দেওয়ার আগেই তো মারধর আরম্ভ করে দিয়েছে, আমাদের বাইরে পাঠিয়ে দিয়েছে, বা সব বেটা ছেলেদের নিয়ে মারধর করেছে, তাদেরকে ভয় দেখাচ্ছে যাতে না দিতে পারি।
আমি ISF করি। আমি নমিনেশন করতে এসেছিলাম হাই মাদ্রাসার, আজকে নমিনেশন ছিল।
তার জন্য আমাকে যা ওরা নমিনেশন আটকা, ভোট করলে তো ওরা হার হয়ে যাবে, জানে নমিনেশন আটকাতে হবে, তাই আমাদেরকে নমিনেশন আটকাবার জন্য এই মারধর করলো।
কারা মারধর করেছে? কারা কারা মারধর করেছে?
হ্যাঁ, টিএমসির লোক, আহসানের নেতৃত্ব থেকে সব কিছু হয়েছে।
আপনি কি নিজে প্রার্থী ছিলেন?
হ্যাঁ, আমি হ্যাঁ প্রার্থী হবো বলে গিয়েছিলাম।
মানে আচ্ছা, আপনি প্রার্থী, আপনি নমিনেশন ফাইল জমা করতে কতজন মিলে মারধর করেছে?
হ্যাঁ হ্যাঁ, জমা করার জন্য এসেছিলাম। হ্যাঁ, মারধর করেছে অনেকজন,
কতজন মিলে? কজন আহত হয়েছে? কতজন আপনাদের?
আমার আরও কতজন, আমি তো ছুটে কোনো রকম পেটানে বাঁচার জন্য এপারে পালিয়ে এসেছি, আরও ওপারে আরও অনেক লোক মার খেয়েছে, আমি সঠিকটা বলতে পারছি না।
কি নাম আপনার?
আমার নাম জিয়ারুল মোল্লা, ফুলবাড়ি।
কোথায় বাড়ি? কোথায়? কোন পুলিশ ছিল? কি হয়েছে?
দাদা, হাই মাদ্রাসায়, এই হাই মাদ্রাসায় নমিনেশন, এই মাদ্রাসা ভোট, এই ভোটকে কেন্দ্র করে আমরা প্রার্থী নিয়ে আমরা আসছিলাম এবং ওরা সব গুন্ডা বাহিনী রাস্তায় দাঁড়িয়ে ছিল বলে আমরা থানায় এসে জানাই যে আমাদেরকে ওরা মারবে বলে দাঁড়িয়ে আছে। থানা আমাদেরকে বলেছে তোমরা বাইরে যাও। ওরাও লোকজন ঢুকে গেছে, এসে ওরাও বাইরে, আর আমরা ভেতরে ছিলাম সব প্রার্থী, কোনো এক্সট্রা কোনো লোক ছিল না। আমরা আমাদের বাইরে যেই বার করে দিয়েছে, ওরা একদম মুড়ি মুরকির মতন আমাদের সব লোককে তুলে নিয়ে গেছে। আর আমি কোনো রকম এবং সেফটি নিয়ে ভিতরে আসি, আমার সেফটি দরকার, সেই হিসাবে আমাকে প্রচুর মারধর করেছে।
আপনাদের কজনকে মারধর করা হয়েছে?
এসবগুলো আমাদের 20-25 জনা ছিল,
এগুলো দেখাও না ইনজুরি কোনো।
পুরো এখন দেখাতে হবে না, পরে দেখেন, বাইকটা দিয়ে দিই।
20-25 জনা ছিল, সবাইকে তুলে নিয়ে গেছে। আমি এখানে একলা কোনো রকম আছড়ে খামছে থানার ভিতরে, পুলিশের সামনে ঘটেছে।
আচ্ছা, আপনারা নমিনেশন যখন ফাইল স্কুলে দেওয়ার কথা, তাহলে থানায় আসলেন কেন আপনারা?
স্কুলে যাওয়ার কথা, থানায় গত দিনে আমরা থানায় লিখিত দেই। থানা আমাদেরকে বলে যে তোমরা কোনো রকম জামায়াত করবে না, কোনো কাউকে জামায়াত করতে দেবো না, 144 থাকবে এখানে, কোনো জামায়াত থাকবে না। সকালবেলা আমরা যখন দেখতে পাই যে ওরা গুন্ডা বাহিনী নিয়ে আসছে, সব দলে দলে লোক আসছে, তখন আমরা থানাকে বারবার করে ফোন করি। লাস্টে বলছে কী করব কী করব, তখন আমরা লাস্টে নিজেই থানায় এসেছি, থানায় এসে সবে জানাচ্ছি, কিন্তু তার মধ্যে এরা এসে আমাদেরকে উঁচিয়ে তুলে নিয়ে চলে গেল। কোনো রকম আমি প্রাণে বেঁচে গেলাম। পুরো টিএমসির একদম পুরো গুন্ডা বাহিনী আহসান থেকে, আহসান স্পটে ছিল, আহসান থেকে শুরু করে টোটাল একদম ওদের আহসান, বাহারুলি, নেতির, রিন্টু, আজগার টাজগার ছিল।
আপনি কি নিজে
আমি নিজে প্রার্থী ছিলাম, আমার নাম MD।
Mir clinic and nursing home, বিশ্বাসের নাম, আপনার স্বাস্থ্যই আমাদের অগ্রাধিকার। 24 ঘন্টা জরুরি পরিষেবা, বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা সেবা, বড় ছোট যে কোনো ধরনের জরুরি এবং সাধারণ অপারেশনের সুবিধা, মা এবং শিশু পরিচর্যা বিভাগ। আপনার হাতের নাগালে ICU, HDU, NICU, dialysis centre, CT, X-ray, USG, pathology, endoscopy, colonoscopy, ITU, RCU, NCU, PICU। এছাড়াও ECG এবং নেবুলেশন, ড্রেসিং, ক্যান্সার, কেমোথেরাপি। এখানে নির্ভরযোগ্য নার্স এবং অভিজ্ঞ মেডিকেল টিম। আমাদের ঠিকানা ঝোড়র মোড় বাজার, জলঘাটা, তালদি টু জীবনতলা রোড, দক্ষিণ 24 পরগনা। আমাদের যোগাযোগ নাম্বার 7872034360। এছাড়াও 9875560794 এই নাম্বারে। স্বাস্থ্যসাথী এ গ্রেড এবং NABH মান্যতাপ্রাপ্ত হাসপাতাল। আমাদের কোনো শাখা নেই। আপনার আশেপাশেই সুলভে এবং মানবিক চিকিৎসা পরিষেবা কেন্দ্র। আজই যোগাযোগ করুন মীর ক্লিনিক অ্যান্ড নার্সিং হোমে, যেখানে চিকিৎসা মানে সেবা, ব্যবসা নয়। সুস্থতা শুরু হোক এখান থেকেই। Mir clinic and nursing home, বিশ্বাসের নাম, আপনার স্বাস্থ্যই আমাদের অগ্রাধিকার। 24 ঘন্টা জরুরি পরিষেবা, বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা সেবা, বড় ছোট যে কোনো ধরনের জরুরি এবং সাধারণ অপারেশনের সুবিধা, মা এবং শিশু।
আপনার ব্যবসাকে কোটি কোটি মানুষের কাছে পৌঁছে দিতে নামমাত্র খরচে বিজ্ঞাপন দিন আমাদের চ্যানেলে। আমাদের চ্যানেলে বিজ্ঞাপন দিতে আজই যোগাযোগ করুন 8101083012 এই নাম্বারে, অথবা মেল করুন justiceboice702@gmail.com এই মেল আইডিতে, অথবা হোয়াটসঅ্যাপ করতে পারেন 8478874243 এই নাম্বারে।